আজকে আমরা কয়েকটি প্রশ্নের উত্তর সম্পর্কে জানব। আমার এই লাইভ চলাকালীন যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, আপনি কোনো প্রশ্ন করতে চান, তাহলে অবশ্যই আমার এই লাইভের কমেন্ট সেটে যদি কমেন্ট করেন তাহলে আপনার ওই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের কাছে কয়েকটি প্রশ্ন জমা হয়েছে, তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো যে চার রাকাত বিশিষ্ট সুন্নাত নামাজ পড়ার নিয়ম কি? সুপ্রিয় দর্শক, এটা আমাদের আগে জানতে হবে নামাজের নিয়মটা কেমন। যেমন অনেকেই এমনভাবে পড়ে, যেটা আমি দেখেছি, চার রাকাত ফরজ যেভাবে পড়ে চার রাকাত সুন্নাতও ঠিক একইভাবে পড়ে, কিন্তু যদি কেউ এইভাবে পড়ে থাকে তাহলে অবশ্যই তার নামাজটা কিন্তু ভুল হয়। তাহলে কিভাবে পড়তে হবে? যেমন ফরজ পড়ার নিয়ম হলো চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাইতে হয়, কিন্তু পরের দুই রাকাত বা এক রাকাত যদি তিন রাকাত বিশিষ্ট হয় তাহলে পরের রাকাতগুলোতে কিন্তু সূরা ফাতিহার সাথে আর সূরা মিলাতে হয় না। শুধু পরের দুই রাকাতের পরের রাকাতগুলো, চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের দুই রাকাতের পরের রাকাতগুলো শুধু সূরা ফাতিহা পড়েই রুকু সেজদা করতে হয়, সূরা মিলানোর প্রয়োজন নাই। অথচ সুন্নাত নামাজ চার রাকাত বিশিষ্ট যে সকল সুন্নাত নামাজ রয়েছে এই নামাজগুলোতে কিন্তু অবশ্যই আপনার প্রতি চার রাকাতেই সূরা মিলাইতে হবে। সূরা ফাতিহার সাথে প্রথম রাকাতে যেমন সূরা মিলান, এমনভাবে পরপর চার রাকাতেই সূরা মিলাইতে হবে, তবেই নামাজটা কিন্তু সহি হবে, নচেত নামাজটা সহি হবে না। কিন্তু অনেককেই দেখা যায় যে তারা এমনভাবে ফরজের মতো করেই পড়ে যায়, আসলে তাদের এই পড়াটা কিন্তু ভুল। তাহলে অবশ্যই তাদের এই নামাজের প্রতি লক্ষ্য রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, যদি ঘুমের কারণে কেউ ফজরের নামাজ আদায় করতে না পারে সময় মতো, যদি সময়টা চেঞ্জ হয়ে যায়, ঘুম থেকে জায়গা পেয়ে দেখলো যে সময়টা ওভার হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তো সেক্ষেত্রে তার করণীয় কি? উত্তর হলো, যদি আপনার ঘুমের কারণে এমন কোনো দিন হয়ে যায় যে আপনি ঘুম থেকে জায়গা পেয়ে দেখেন ফজরের নামাজের ওয়াক্ত আর নাই, ওয়াক্তটা শেষ হয়ে গেছে, তাহলে এই নামাজটা কখন পড়বেন? এর উত্তর হলো, যদি কোনো দিন ঘুমের কারণে বা অন্য কোনো জরুরি কারণবশত আপনার নামাজের টাইমটা ওভার হয়ে যায়, শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি সূর্য উদিত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। সূর্যটা যখন উদিত হবে, উদিত হওয়ার পরে প্রায় পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা পর আপনি ওই নামাজটা আদায় করবেন। ফজরের এই যে যে নামাজটা আপনার মিস হয়ে গেছে, এই নামাজটা আদায় করবেন। তাহলে অবশ্যই আশা রাখি ইনশাআল্লাহ এর মাসা হলো মাসআলা হলো আপনার নামাজটা হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এটা গেল দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, নামাজের কিছু নিয়ম কানুন আছে। যেমন নামাজের মধ্যে যদি কোনো অজীব কারো ছুটে যায়, প্রায় চোদ্দটি অজীব রয়েছে। এই চোদ্দটি অজীব যদি ছুটে যায় তাহলে নামাজের বিধান কি, আর এই অজীব ছুটে গেলে কি করতে হবে, এটাও কিন্তু আমাদের সমাজের অনেক মুসল্লি যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত নামাজ পড়ে, অথচ তারা এই মাসালাগুলো কিন্তু জানে না। তো যদি কোনো ওয়াজিব আপনার ছুটে যায় নামাজরত অবস্থায়, যদি কোনো ওয়াজিব আপনার ছুটে যায়, এই ওয়াজিব ছুটে যাওয়ার কারণে সেজদায়ে সাহু, অর্থাৎ অর্থাৎ আমরা যাকে বলে থাকি সাহু সিজদা, এই সাহু সিজদা দিতে হবে। সাহু সিজদা দেওয়ার নিয়ম কি, এটাও কিন্তু অনেকেই জানে না। তো সুপ্রিয় দর্শক, আশা করি যারা জানেন না অবশ্যই এ টু জেড আমার এই ভিডিওটি দেখার পরে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনার কোনোদিন নামাজের কোনো ওয়াজিব ছুটে যায় নামাজরত অবস্থায়, তাহলে একেবারে শেষ বৈঠকে যদি নামাজটা চার রাকাত বিশিষ্ট হয়, তাহলে একেবারে শেষ বৈঠকে গিয়ে আপনি শুধুমাত্র তাশাহুদ তথা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এই যে তাশাহুদটা পড়ি, তাশাহুদটা শেষ করবেন। করার পরে ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আবার পূর্বের ন্যায় আপনি দুইটা সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে আবার সেজদাতে যাবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার বলবেন। বলার পরে আবার সেজদা থেকে উঠবেন। দুইটা সেজদা যখন হয়ে গেল, এরপরে আপনি আবার একেবারে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে শেষ করে ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন, তাহলে অবশ্যই আপনার নামাজটা কিন্তু সহি হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এটা হলো সাহু সেজদার নিয়ম। আর আমার লাইভটি যারা দেখছেন একটু দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন। আর যদি আপনার ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে নামাজ সম্পর্কে বা ইসলামের যে কোনো মাসলা মাসাইল সম্পর্কে, অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। যদি আপনি কমেন্ট করেন ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উপরে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, এটা গেল আমাদের সাহু সেজদার নিয়ম। এখন অনেক মুসল্লিকে দেখা যায় তারা কিন্তু বলে থাকে যে আমি নামাজের সূরা সানিগুলো সহি করে পারি না, তাহলে আমার নামাজের বিধান কি? এরকম লোক আমি মনে করি যে প্রায় পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসল্লি এমন পাবেন যারা আপনার সূরা ফাতিহা পর্যন্ত সহি করে পড়তে পারে না। অথচ যদি সূরা সহি না হয়, শুদ্ধ না হয়, তাহলে নামাজ হওয়ার কিন্তু আশা করা যায় না, নামাজটা কিন্তু হবে না। একটু দেখেন তো লক্ষ্য করে, একজন মানুষের বয়স চল্লিশ বা পঞ্চাশ, ষাট, সত্তর বছর আমরা বাঁচি। তো এই সময়ের মধ্যে যদি আমরা প্রতিদিন অথবা প্রতি মাসে এক আয়াত করেও একটি সূরার একটি করে আয়াতও যদি সহিভাবে শেখার চেষ্টা করতাম তাহলে কি হইতো না? আসলে একটু বিবেচনা করে দেখেন, একজন মানুষ যদি ন্যূনতম চারটা থেকে পাঁচটা সূরা জানে, চারটা থেকে পাঁচটা সূরা জানে, তাহলে তার নামাজ কিন্তু সহি হওয়ার জন্য যথেষ্ট, আর সূরা জানতে হবে না। চারটা থেকে পাঁচটা সূরা জানলেই তার নামাজ কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে, সহি হয়ে যাবে। কিন্তু অথচ আমরা কত অলস হয়ে গেছি, এইগুলো আমরা জানার চেষ্টা করি না। অথচ কত কি জানি, ইংরেজি জানি, গণিত জানি, বিজ্ঞান জানি, কত কি শিখলাম, অথচ নামাজ পড়তে যে সূরা সানি সহি করে শিখতে হয় এটাই আমরা শিখলাম না। তাহলে বলেন তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি আমরা জবাব দিতে পারবো? একটি প্রশ্নটা কি কখনো করেছেন? আসলে কিন্তু সম্ভব না। এই জন্য আসুন আমরা অন্তত নামাজের সূরা ফাতিহা সহ আরো চারটি সূরা শিখব এবং নামাজের যেই সমস্ত দোয়া দরুদগুলো, যেমন নামাজের শুরুতে আপনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে যেমন আপনি ধরেন ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত করতেছেন, এভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরে ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই নিয়ত মুখে করা মুস্তাহাব, কিন্তু অন্তরের নিয়তটা হলো ফরজ। যদি আপনি এই নিয়তটা নাও পারেন, আপনি শুধু মুখে এইভাবে নিয়ত করবেন যে আল্লাহ আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় নিয়ত করিতেছি, আল্লাহু আকবার, হয়ে গেল। এরপরে আপনাকে সানা পড়তে হবে। সানাটা হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা সানা পড়লেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, শেষ। এরপরে যদি আপনি ইমামের পিছনে পড়েন তাহলে সূরা পড়তে হবে না, আর যদি ইমামের পিছনে না পড়ে নিজে নিজে পড়েন তাহলে আগে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটা সূরা মিলাবেন প্রথম রাকাতে। যেমন ধরেন আমি প্রথম রাকাতে সূরা ইখলাস মিলাইলাম, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার প্রথম রাকাতের সূরা মিলানো হয়ে গেল। এবার আপনি সুন্দর করে রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গেলেন।
এখন রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ হলো সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার এটা বলতে হবে। এখন এই রুকুর তাসবিহ বা সিজদার তাসবিহ বলার ক্ষেত্রে আমরা যেটা করি, একেবারে তাড়াহুড়া করে বলি। আপনার একটি সেজদা দিলেন, মাঝখানে যেই সেজদা থেকে উঠলেন, ওঠার পরে ন্যূনতম সুবহানা রব্বিয়াল আ'লা বলতে যে সময়টা লাগে, এই সময় অপেক্ষা করে আবার যাইতে হবে। যদি কেউ একেবারে রুকু থেকে উঠলো, উঠার পরে এক সেকেন্ড অপেক্ষা না করে আবার রুকুতে চলে গেল, উঠেই চলে গেল, এমন করলে কিন্তু নামাজের অজিব নষ্ট হয়ে যাবে, একটি অজিব ছুটে যাবে। আর এই অজিবটা অজিবটা ছুটে গেলে কিন্তু নামাজটা হবে না। তো সুপ্রিয় দর্শক, আজকের লাইভটি মূলত এই পর্যন্তই। এখন যদি আপনি কোনো প্রশ্ন করতে চান বা আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি প্রশ্ন করতে পারেন। অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর আমার এই লাইভটি পরবর্তীতে যারা দেখবেন, অবশ্যই এই ভিডিওটা দেখলে আশা রাখি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার কোনো ইসলাম সম্পর্কে, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে প্রশ্ন করার থাকে বা জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উপর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।